সভাপতি হইছি দান করছি এই জন্য নয়, সেক্রেটারি হইছি অথবা বিশেষ অতিথি হইছি এই জন্য নয়। সভাপতি বানাইছে, এখন না দিলে কিরা হয়, নেওয়ান তো লাগবো। যদি এই নিয়তে দেন তাহলে সব এক পয়সা রইব না। কথা ঠিক নেই? টাকা যা যা দিচ্ছেন বা দিবেন কাকে খুশি করার জন্য? মানুষকে না আল্লাহকে? কমিটির লোককে না আল্লাহকে? এই এক নম্বর এটা লাগবো। বাবারা যা দান করছেন, আমরাও যা লইতে আসছি, যারা দান করছি বা করছি বা নিয়ত করছি আল্লাহর, আমি দান করব কার জন্য? আল্লাহ কমিটির ভাইরাও সময় দিতেছেন, অনেক সময় দিতেছেন, অনেক সময় দিচ্ছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে, আল্লাহ পাক আল্লাহ পাক সবার শ্রমটাকে কবুল ফরমাল, আমিন। ওস্তাদের খুলুসিয়ত লাগবে, ছাত্রের খুলুসিয়ত লাগবে, কমিটি ভাই যারা আছে তাদের খুলুসিয়ত লাগবে, এলাকার মানুষের মধ্যে নিষ্ঠা লাগবে, সহিনিয়ত লাগবে। এক নম্বর হইল কইমশা হওয়ার জন্য এটা পূর্ব শর্ত, এক নম্বর এটা লাগবে। দুই নম্বর কিছু লোক লাগবো, তেগি লোক লাগবো। তেগি বুঝেন না? তেগি লোক, খাইয়া না খাইয়া, ফাইয়া না ফাইয়া, ছাত্র পিছিয়ে মেহনত করার লাগবে, ওস্তাদ লাগবে, তেগি ওস্তাদ। কেউ কথা বোঝেন না? বেতন ফাইলো কি ফাইলো না, বেতন নগদ না বাকি দেখা যাবে না, ছাত্র ফলাখা যাতে কোনো ত্রুটি না হয়, আমল আখলাকে যাতে ত্রুটি না হয়। কথা বুঝে আসছেনি? ফাইলাম কি ফাইলাম না, খাইলাম কি খাইলাম না, কে কম পাইলো কে বেশি পাইলো। আমরা যখন কোনো ছাত্ররে পাঠাই, কোনো ওস্তাদ কইরা বলে দিই, বাবারা দেখো তুমি যেই মাসা যাইবা, দেখ কেউ ঘন্টা করুক আর না করুক, তুমি ঘন্টা করবা। কথা বোঝে না? সবাই শুয়ে রয়েছে, তুমি ঘন্টা করবা। আবার তুমি ঘন্টা করো, মেহনত করো, কিন্তু যারা ঘন্টা করে না হেরা মাতবুরি করে, আর তোমার বইবে তোমার দোষ বিচারে। তো তুমি হেদিকে চাইবা, ডাইনিও দেখবা না, বামেও দেখবা না। সবাই মাতবুরি করে, তুমি মাতবুরি করার দরকার নাই, তুমি চাষ ছাত্রী পিছনে মেহনত করতে থাকো। হেরা মাতবুরি করে শুইয়া থাকে, বেতন বেশি, তুমি কষ্ট করো, মেহনত করো, তোমার বেতন কম। এটা দেখার বিষয় না, তুমি কার জন্য করতেছ? আল্লাহর জন্য করতেছ। ইন আজরে ইল্লা আলাল্লাহ। ও আমার ছাত্র ভাইরা, আমরা বলে দেই, বাবারে তোমার রিজিকের জিম্মাদার কে? তোমার রিজিকের জিম্মাদার আমার জিম্মাদার আল্লাহ। মাদ্রাসাওয়ালারা যা পারে তা দিবে, বাকিটা কোত্থেকে কাটতে নেবে? এ আল্লাহ, মাদ্রাসাওয়ালা যা পারে তা দিতেছে, আমার এটার দ্বারা সংসার সংসার চালানো যায় না, আল্লাহ বাকিগুলা হালালভাবে ব্যবস্থা করে দিও। তেগি উস্তাদ লাগবে, ছাত্র পিছনে মেহনত করো, উস্তাদ মাদ্রাসার পিছনে মেহনত করো, ছাত্র উস্তাদ ছাত্র উঠুক আর না উঠুক, আল্লাহ তোমাকে উঠাইয়া দিবে। এক নম্বর লাগবে খুলুস। হুজুর নিয়ে আসেন, নিয়ে এসো।
দুই নম্বর, তিন নম্বর লাগবে ফুলুস। কথা বুঝে আসছে নি? আল্লাহ আকবার। আমি কথা বলে হুজুরা চলে আসছেন, নিয়ে আসছেন, আমি কথা বলে শেষ করতে চাই। মাদ্রাসা হতে লাগবে এক নম্বর সহি নিয়ত, দুই নম্বর লাগে তেকি ওস্তাদ, তিন নম্বরে কি টাকা পয়সা। এই প্রথম দুইটা যদি হয়, খুলুসিয়ত থাকে, তেকি ওস্তাদ থাকে, টাকার কোনো অভাব হবে না। বাবার আমি কথা শেষ করে দিচ্ছি। এই মাদ্রাসার সামনের জায়গাটা দেখছেন না আপনারা? দেখছেন নি?